আমাদের অনেকেরই ভুল ধারণা শুধুমাত্র রোদ থেকে স্কিনকে প্রোটেক্ট করার জন্য সানস্ক্রিন ইউজ করতে হয়, শীত কিংবা বর্ষায় ইউজ না করলেও চলবে। বিষয়টা একদমই ভুল। রোদ ছাড়াও আগুনের তাপ, বাহিরের ধুলাবালি, পল্যুশন থেকে স্কিনকে রক্ষা করতে দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি প্রোডাক্ট যা সানস্ক্রিন এবং সিরামের সমস্ত গুণাবলী একসাথে নিয়ে এসেছে। Disaar sunscreen serum SPF 90 PA+++। এই সানস্ক্রিনের SPF 90 এবং PA+++ আপনাকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে দেয় সর্বোচ্চ সুরক্ষা। এটি ত্বককে শুষ্ক করে না, বরং সারাদিন হাইড্রেট এবং নরম রাখে। এটি একই সাথে সানস্ক্রিন এবং ময়শ্চারাইজারও কাজ করে। এছাড়াও এটি একটি লাইটওয়েট সিরাম ফর্মুলা, যা খুবই তাড়াতাড়ি ত্বকে মিশে যায়, কোনো চটচটে বা তেলতেলে ভাব থাকে না, মনে হবে যেন ত্বকে কিছুই লাগাননি। এতে আছে ভিটামিন ই এবং মরক্কান গ্রেপফ্রুট সিরামের মতো উপাদান। এই উপাদানগুলো ত্বকের অকাল বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে, ফাইন লাইন্স, রিঙ্কেলস কমাতে সাহায্য করে এবং সানবার্ন, সানস্পট, ডার্ক স্পট তৈরি হতে দেয় না। তাহলে আর দেরি কেন? প্রতিদিনই স্কিন কেয়ার রুটিনে আজই যোগ করুন Disaar sunscreen serum SPF 90 PA+++ এবং আপনার ত্বককে দিন সূর্যের ক্ষতি থেকে 8 ঘন্টা পর্যন্ত অ্যাডভান্স সুরক্ষা।